আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছে। যারা হচ্ছে কম টাকার মধ্যে ভালো পাখি খুঁজতেছেন চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার কাছে কিছু ভালো পাখির কালেকশন রয়েছে। ফার্স্ট হচ্ছে ছোট পাখি দেখাচ্ছি, তারপরে বড় পাখি আস্তে আস্তে দেখাচ্ছি। এখানে সুন্দর একটা পেয়ার দেখতেছেন, এটা হচ্ছে Java, white Java, red eye, ডিম বাচ্চা করা, মাশাআল্লাহ দেখেন খুবই চমৎকার। মেল ফিমেল কনফার্ম, ডিম বাচ্চা করা, দোনোটাই রেড আই। হ্যাঁ, এই পেয়ারগুলো যদি কেউ নেন মাত্র 2000 টাকা পেয়ার হলে আমার থেকে কালেক্ট করতে পারবেন, একদম গ্যারান্টি সহকারে নেবেন। যদি ডিম বাচ্চা না করে ফেরত। এখানে আরেকটা পেয়ার আছে মাশাআল্লাহ দেখেন, সেমি, এটা ডিম বাচ্চা করা, রেড আই, মাশাআল্লাহ দেখেন খুবই চমৎকার একটা পেয়ার। নিয়ে জাস্ট রেস্টিং দিলেই ডিম বাচ্চা করবে। এই পেয়ারটা যদি কেউ নেন মাত্র 2000 টাকা হলে এই পেয়ারটাও কালেক্ট করতে পারবে। আচ্ছা, তাছাড়া হচ্ছে ব্ল্যাক জাভা রয়েছে। ব্ল্যাক জাভা মাত্র ডিম বাচ্চা করা 1200 টাকা, 1200 টাকা হলে ব্ল্যাক জাভা নিতে পারবেন। এখানে একটা হোয়াইট বন্ডিং পেয়ার আছে, ব্ল্যাক আই। এই হোয়াইট বন্ডিং পেয়ার ব্ল্যাক আইটা মাত্র 1500 টাকা হলে আমার থেকে নিতে পারবেন। আচ্ছা, এখানে কিছু ডায়মন্ড আবার আছে, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, এরকম প্রায় 10-12 জোড়া আমার কাছে আছে। যদি কারো প্রয়োজন হয় নিতে পারবেন, মাত্র 1000 টাকা করে গ্যারান্টি সহকারে নেবেন, ডিম বাচ্চা করবে। এখানে একটা ব্ল্যাক দেখতেছেন, ব্ল্যাক কালার, এটা ডিম বাচ্চা করা, মাশাআল্লাহ খুবই চমৎকার একটা পেয়ার, সেম কালার রয়েছে। এই পেয়ারটা যদি কেউ নেন মাত্র 800 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। এখানে একটা রেড ডায়মন্ড আপ দেখতেছেন, খুবই চমৎকার কালার কোয়ালিটি এবং অংশের মার্কিং খুবই চমৎকার রয়েছে, এটাও ডিম বাচ্চা করা। এই পেয়ারটা পড়বে মাত্র 1500 টাকা রেড ডায়মন্ড আপটা। আচ্ছা, এখানে একটা রয়েছে ক্লাসিক, যেটা মানে সিলভার আর কি, এই সিলভারটা পড়বে মাত্র 1000 টাকা পেয়ার। উপরে একটা পেয়ার রয়েছে, এটাও আসলে 1000 টাকা পেয়ার, এর সাথে ডিম আছে। আচ্ছা, এখানে সুন্দর একটা ক্রিমিনো বাজিকার পেয়ার দেখতেছেন, মাশাআল্লাহ খুবই চমৎকার, ডিম বাচ্চা করা। আর ফিমেলটা লোডেড দেখা যাচ্ছে, মেবি ডিম দেয় না, ডিম দিয়ে দিবে আর কি। এই পেয়ারটা যদি কেউ নেন মাত্র 900 টাকা হলে এই পেয়ারটা আমার থেকে নিতে পারবেন। আচ্ছা, তাছাড়া এখানে রেইনবো রয়েছে, দেখেন মাশাআল্লাহ খুব চমৎকার রেইনবো মেল রয়েছে দুইটা, এগুলো মাত্র 1000 টাকা পার পিস পড়বে। এখানে একটা লোটিনো জেবি দেখতেছেন, মানে লোটিনো বলতে হচ্ছে ডিএফ আর কি, ব্ল্যাক আই, এটা ফিমেল, ডিম বাচ্চা করা পেয়ার, মাশাআল্লাহ দেখেন খুবই চমৎকার। এটা মেল, ফেদার কোয়ালিটি খুবই ভালো আছে, যদি কারো পছন্দ নিতে পারবেন। মাত্র আজকের জন্য অফার 1500 টাকা, মাত্র 1500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, খুবই চমৎকার পেয়ার মাশাআল্লাহ দেখেন। তাছাড়া কিন্তু আমার কাছে ফিঞ্চ পাখি রয়েছে, একবার ডিম বাচ্চা করা, দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার পেয়ার। এই পেয়ারগুলো মাত্র 1000 করে হলে নিতে পারবেন, 1000 করে হলে ডিম বাচ্চা করা পেয়ার নিতে পারবেন। আচ্ছা, তাছাড়া হচ্ছে কোকাটেল দেখা যাচ্ছে, এখানে একটা পেয়ার আছে, যে এটা হলো আপনার মেলটা, মাশাআল্লাহ দেখেন সাইজ মেলটা, আর এখানে হলো ফিমেলটা আছে, এই যে ফিমেলটা মাশাআল্লাহ খুবই চমৎকার ডিম বাচ্চা করা পেয়ার। এই পেয়ারটা যদি কেউ নেন রানিং পেয়ার মাত্র 5000 টাকা। তাছাড়া দুইটা সিঙ্গেল মেল আছে আমার কাছে লটিনো, যদি কারো মেল লাগে সেক্ষেত্রে নিতে পারবেন মাত্র 2000 টাকা পার পিস। আর গ্রে একটা পেয়ার আছে, এটা হলো মেলটা, পিছনে যেটা ওটা হলো ফিমেল, ডিম বাচ্চা করা। এই পেয়ারটা মাত্র 3500 টাকা হলে নিতে পারবেন। আচ্ছা, তাছাড়া কিন্তু অনেকগুলো অস্ট্রেলিয়ান ঘুঘু আমার কাছে রয়েছে, এগুলো মাত্র 700 টাকা পেয়ার, অনেকগুলো পেয়ার আছে আমার কাছে, 700 করে পেয়ার হলে নিতে পারবেন। আমার খামার ছাড়ার কারণে অনেকগুলো বাজিগার আমার কাছে রয়েছে, সবগুলো লটিনো রেড আই, সবগুলো হচ্ছে ডিম বাচ্চা করা। খামার থেকে আনার পরে এখানে অনেকগুলো ডিম ফালাইছিলাম, মানে ডিম পাড়তেছিল এরকম অবস্থা আর কি। মাশাআল্লাহ অনেকগুলো পাখি রয়েছে, যার যেটা যত প্রয়োজন নিতে পারবেন। মাত্র 1000 টাকা পেয়ার হলে, মাত্র 1000 টাকা পেয়ার হলে এখান থেকে আমার থেকে কালেক্ট করে নিতে পারবেন, খুবই চমৎকার।
তাছাড়া আরো কিছু পেয়ার আছে যদি আপনাদের দেখাই। খুবই চমৎকার একটা গোল ফেস, আপনার ইয়েলো ফেস আর কি, মাশাআল্লাহ দেখেন একদম ডিম বাচ্চা করা, ফেদার কোয়ালিটি খুবই চমৎকার, মেল ফিমেল সেম কালার। এই পেয়ারটা যদি কেউ নেন, জেপির পেয়ারটা মাত্র 2000 টাকা পড়বে, মাত্র 2000 টাকা, একদম সম্পূর্ণ ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না। যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। এখানে আরেকটা পেয়ার আছে, এই পেয়ারটা হচ্ছে আপনার একটা ডিএফ আর একটা আপনার হলো <clears throat> ক্লাসিকের মধ্যে আর কি। তো এই জোড়াটা হচ্ছে, এই জোড়া থেকে আপনার লোটিনো রেড আই বাচ্চা বের হয়, জাপানিজ লোটিনো রেড আই বাচ্চা বের হয়। এই পেয়ারটা যদি কেউ নেন মাত্র 2500 টাকা হলে নিতে পারবেন, একদম গ্যারান্টি সহকারে। এখানে একটা পেয়ার আছে, এই পেয়ারটা খুব চমৎকার, মাস্টার পেয়ার, ফেদার করে দেখতেছেন ভিউয়ার্স। এই পেয়ারটা যদি কেউ নেন মাত্র 2000 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। তাছাড়া সুন্দর একটা রেনবো পেয়ার আছে আমার কাছে, একদম ডিম বাচ্চা করা পেয়ার, মাস্টার পেয়ার। দেখেন আমি যদি দেখাই, মাশাআল্লাহ দেখেন খুবই চমৎকার, একদম ডিম বাচ্চা করা পেয়ার। এই পেয়ারটা যদি কেউ নেন মাত্র 2000 টাকা হলে আমার থেকে নিতে পারবেন, ডিম বাচ্চা করা। আর এখানে একটা ফ্যালো পেয়ার আছে, ফ্যালো মাশাআল্লাহ দেখতেছেন, দুইটা রেড আই ফ্যালো পেয়ার, মাত্র 1200 টাকা হলে ফ্যালো পেয়ারটা নিতে পারবেন। এখানে সিঙ্গেল বলতে এটা জোড়া দিয়েছিলাম, তারপরে সিঙ্গেল চাইলে সিঙ্গেল দেওয়া যাবে এখান থেকে। Female yellow Fischer running female, যারা হচ্ছে ফিমেল খুঁজতেছেন ভালো ফিমেল সেটা দেখতে পারেন। এই ফিমেলটা মাত্র পড়বে 2500 টাকা, মাত্র 2500 টাকা হলে ফিমেলটা নিতে পারবেন। এখানে সিঙ্গেল একটা মেল আছে, এটি আসলে মূলত জোড়া দিতে চেয়েছিলাম কিন্তু পরে আলাদা আলাদা করে রাখছি। এই সিঙ্গেল মেলটাও ডিম বাচ্চা করা, এই সিঙ্গেল মেলটা যদি কেউ নিতে চান অফলাইন আছে, ডাইলট অফলাইন, মাত্র 2000 টাকা হলে সিঙ্গেল মেলটা নিতে পারবেন। এখানে একটা ব্রিডিং পেয়ার রয়েছে দেখতেছেন ভিউয়ার্স, খুবই চমৎকার, ডিম বাচ্চা করা পেয়ার, গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এই পেয়ারটা যদি কেউ নেন মাত্র 4000 টাকা হলে পেয়ারটা নিতে পারবেন। দেখেন খুবই চমৎকার, আগে ডিম বাচ্চা করেছে। আরেকটা পেয়ার দেখাচ্ছি আপনাদের, ডিম বাচ্চা করা, গ্রিন অফলাইন, মল্টিং এ আছে, মল্টিংটা যদি ক্লিয়ার হয় মাশাআল্লাহ খুব চমৎকার একটা পেয়ার। এই পেয়ারটা যদি কেউ নেন আজকের অফার মাত্র 3500 টাকা। হ্যাঁ বলতে পারেন ভাই 3500 টাকা আমার খুব কমে কিনা, যদি কারো পছন্দ হয় ডিম বাচ্চা করা পেয়ার মাত্র 3500 টাকা হলে এই পেয়ারটা আমাদের কালেক্ট করতে পারবেন। খুবই চমৎকার দেখেন মাশাআল্লাহ, ওরা কিন্তু হাতে থেকে খাবার খায়। হ্যাঁ তাছাড়া আরেকটা পেয়ার আছে আমার কাছে ইয়েলো ফিশার, ইয়েলো ফিশার মনে নেস্টিং করেছে, খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ। যদি কারো পছন্দ হয় পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটা মাত্র 5000 টাকা হলে আমার থেকে কালেক্ট করতে পারবেন। তাছাড়া আরো কিছু জাবার কালেকশন যদি দেখে আপনাদের, এখানে ফল জাবা আছে, এটা মিটিং করতেছে, খুব তাড়াতাড়ি ডিম দিবে যদি প্লেস দেওয়া যায়। এটা হলো মেল, আর এই যে আপনার ব্ল্যাক আছে ফিমেল। এই পেয়ারটা পড়বে মাত্র 1800 টাকা, 1800 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। তাছাড়া আমার কাছে হ্যামস্টার আছে, রাশিয়ান ড্রপ হ্যামস্টার, মিটিং করতেছে, খুব তাড়াতাড়ি ডিম করবে। যদি কারো পছন্দ হয় পেয়ারটা মাত্র নিতে পারবেন 2000 টাকা। এখানে দুটো ইয়েলো ফিশারের বাচ্চা আছে, মাত্র 1500 টাকা পার পিস করে বাচ্চাগুলো। যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। তাছাড়া বিভিন্ন ধরনের আইটেম কিন্তু আমার দোকানে পাওয়া যায়। যারা হচ্ছে বিড়ালের জন্য নিতে যাচ্ছেন বা হচ্ছে আপনারা একুরিয়াম ফিশ নিতে যাচ্ছেন, চাইলে আমার দোকান আপনারা ভিজিট করতে পারেন। তাছাড়া গোল্ডিয়ান ফিন্স আছে আমার কাছে তিনটা, কালোটা আর আপনি যে হোয়াইট বেস যেটা ওটা হলো মেল, আর হলো কালো যেটা ওটা ফিমেল, এটা হলো পেয়ার। এই পেয়ারটা পড়বে মাত্র 4000, 4000 বাদ, মাত্র 3000 টাকা হলে নিতে পারবেন। আর পার্পেল বেস যে ছেলেটা আছে এই ছেলেটা মাত্র 1500 টাকা হলে মাত্র 1500 নিতে পারবেন, জান যা বলে দিলাম 1500। জাম্বো ফিন্স পেয়ার আছে, মাশাআল্লাহ খুবই চমৎকার, দেখেন ডিম বাচ্চা করা। ফিমেলটার একটু চোখে একটু প্রবলেম আছে, দেখতেছেন, এমনিতে এক চোখে পুরো দেখা ক্লিয়ার এবং ডিম বাচ্চা ক্লিয়ার আছে। এই পেয়ারটা যদি কেউ নেন মাত্র 1200 টাকা হলে সুন্দর পেয়ারটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। এছাড়া আরো কিছু পেয়ার আছে আপনি যদি দেখাই, পেয়ার বলতে হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল অনেকগুলো পাখি আমার কাছে রয়েছে। এখানে দেখে দেখছেন ডায়মন্ড আপনি সিঙ্গেল সিঙ্গেল রয়েছে, যার সিঙ্গেল মেল দরকার নিতে পারবেন, সিঙ্গেল ছেলে মেয়ে দরকার হলে নিতে পারবেন। এখান থেকে নিলে আলোচনা সাপেক্ষে থাকবে। এখানে অনেকগুলো জাবা পাখি আছে এবং হচ্ছে বাজিকার পাখি আছে, যার যেটা প্রয়োজন ইনশাল্লাহ এসে দেখে নিতে পারবেন। তো এই ছিল আমার আজকের কালেকশন। যদি কারো পছন্দ হয়ে থাকে অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগের ফোন নাম্বার হচ্ছে 0928786916। লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ কলেজ রোড। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। ধন্যবাদ।